লাকাদ জাআত রুসুল রাব্বিনা বিল হক রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমি গুনাহগার খাতাকার সিয়াকার মৌলা, আপনার মায়ার বান্দা হল্লাইয়া, মাসুম বাচ্চাই নহল্লাইয়া, জওয়ান মুরব্বী হল হাফিজ হল্লাইয়া আপনার সামনে হাত পাতিছি আল্লাহ, যারে আপনি পছন্দ করো তান উসিলায় এই জলসারে কবুল আর মঞ্জুর করিলাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনি আমাদের বিগত জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া দেও আল্লাহ। আপনি আমরারে নেক আমল করবার তৌফিক দেও আল্লাহ। আপনি আমরারে নেক হায়াত দান করিয়া দেও আয় আল্লাহ। আপনি আমাদের জাহির ও বাতিনি জিসমানি রুহানি যত বেমার আছে আল্লাহ আপনি শিফা আতা ফরমাও আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আপনি আমাদের দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও আয় আল্লাহ। যত বায়াইনতে কোরআনে কারিমর খিদমত খতরাক আয় আল্লাহ, প্রত্যেকের খিদমত রে আপনি কবুল করো। খাস করে এই মাদ্রাসার পড়ানেওয়ালা পড়ানেওয়ালা আয় আল্লাহ সবরে কবুল করো। এই মাদ্রাসার মধ্যে সহযোগিতা রাখনেওয়ালা, মহব্বত করনেওয়ালা আয় আল্লাহ যত মুসলমান নারী পুরুষ সকল আছেন সবরে আপনি মাফ করিয়া দেও। সবর জিন্দেগান মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও আয় আল্লাহ। যত বায়াইনতে খাইলতে গিলইয়া এই মাদ্রাসার মধ্যে বিভিন্ন লাইনে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশারে পূরণ করিয়া দেও আয় আল্লাহ। প্রত্যেকের মুর্দেগান অখলরে মাফ করিয়া দেও আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আয় আল্লাহ, ভারতবর্ষের সমস্ত মাদারিস সকলের হেফাজত করো, মাসাজিদ সকলের হেফাজত করো, মুমিন মুমিনার জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো। আয় আল্লাহ, আমরা এই দেশের মধ্যে বিভিন্ন জাতির মানুষে বসবাস করি। আয় আল্লাহ, প্রত্যেকের মহব্বতের সহিত ভালোবাসার সহিত এই দেশের মধ্যে তাহার তৌফিক দান করো। একে অন্যের হিংসা বিদ্বেষরে দূর করিয়া দেও। আয় আল্লাহ, মুসলমানের আপুসর হিংসা ফসাদ রে দূর করিয়া দেও। আয় আল্লাহ, অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী বায়ান যারা আছেন, আয় আল্লাহ, প্রত্যেকের দিলের মধ্যে মহব্বত ডালিয়া এই দেশের যত নাগরিক আছেন, আয় আল্লাহ, সবরে এক হিসাবে চলার তৌফিক দান করো। সবরে আল্লাহ এই দেশের মধ্যে শান্তিতে রাখো। এই দেশের মধ্যে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন শান্তি দান করো। আমরার দেশের একটা শান্তির দেশ বানাইয়া দেও। সমস্ত বিশ্বর মজলুম মুসলমান হলরে আপনি সাহায্য করো। খাস করে আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকরে আপনি মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত মজলুম মুসলমান হল আছেন আল্লাহ বিশ্বর মধ্যে, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মজলুম হলরে আপনি সাহায্য করো। আয় আল্লাহ, মজলুম হলরে আপনি সাহায্য করো। জালিম হলর কপাল কপালের মধ্যে হেদায়ত থাকলে আপনি হেদায়ত দান করো, হেদায়ত না থাকলে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনি তো কারুন রে সমালচ, নমরুদ রে সমালচ, ফিরাউন রে সমালচ রে আল্লাহ, আবু জাহিল তো দুনিয়াত রইছে না। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যে আল্লাহ নমরুদ কারুন ফিরাউন শাদ্দাদ সারারে সমালচ আল্লাহ, সেই আল্লাহ তো এখনো আছো। আয় আল্লাহ, আপনি মুমিন মুসলমান রে আপনি সাহায্য করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে যত বাচ্চা ইনতে ফরিতরা আল্লাহ তার যত হাফিজ হল আজকে ফা ফারিগ হইলা, যারা ফাগড়ি ফাইলা, মৌত পর্যন্ত তারার সিনার মধ্যে আল্লাহ কোরআনে করিম খান্তা আপনার দাইম আর কাইম রাখিও। আয় আল্লাহ, মৌতর সময় কোরআন শরীফ জিন্দা কোরআন শরীফ লইয়া তারারে আল্লাহ দুনিয়ার থেকে উঠাইও, আর কোরআন শরীফ পড়ার পরে আল্লাহ তারারে আমল করবার আমরা সবরে আমল করবার তৌফিক দান করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত বাচ্চাইন আল্লাহ হাফিজ হইলা এরারে উলামায়ে হক্কানি রব্বানি বনবার তৌফিক আপনি দান করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসার আসাতিজা ইকরাম হল যারা আছেন সবর লাগি আমরা লাগি আইতা বাচ্চাইন তোর সদকা জারিয়া বানাইয়া দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে আপনি গায়েব থেকে পুরা করিয়া দেও।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার ভাই হাফিজ নূর আহমদ সাহেব আরো তান সহ শিক্ষক হল যারা আছে আল্লাহ বড় পরিশ্রম খতরা মেহনত খতরা, এখানের মধ্যে অনেক ছাত্র সকল আছেন। আয় আল্লাহ এখানের যত সমস্যা আছে আপনি সমাধান করিয়া দেও। এলাকার প্রত্যেক মুসলমানের দিল মাদ্রাসার প্রতি করিয়া দিলাম আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ খাস করে আমরার উদ্দেশ্য ইয়া থাকলো এই কোরআনের খেদমত করিয়া আপনারে পাওয়া, আপনারে রাজি আর খুশ করা। আল্লাহ আল্লাহ আপনি আমরার টুটা ফাটা খেদমতের উপরে রাজি আর খুশ হয়ে যাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মৌতর সময় আপনি আমরারে সাহায্য করিও, কবরের মধ্যে সাহায্য করিও, ময়দানে হাসরের মধ্যে সাহায্য করিও, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি আমরারে বাঁচাইও। আয় আল্লাহ আপনি মেহেরবানি করিয়া আপনি আমরারে জান্নাত দান করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মানুষে বড় পরিশ্রম করা পয়সা, আয় আল্লাহ পয়সার লাগি মানুষে কত ফিতনা ফসাদ করে, মানুষে মানুষ মার্ডার করে ফেলাই দে। আমরা যখন মানুষের কাছে মাদ্রাসার লাগি যাই, মানুষে আপনার অনেক চান্দা অকল দেন, টাকা পয়সা দেন, মন খুলিয়া দেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, যত মুসলমান ভাইয়াইতে পরিশ্রম করা পয়সা, বড় পরিশ্রম করিয়া খেত কৃষি করেন, যে মাদ্রাসার লাগি চান্দা লাগি যায় আল্লাহ খেয়রে ঘুরাইয়া দেন না, কমি বেশি সবরে দান করেন আল্লাহ। আয় আল্লাহ ইতা ভাই তোরে দুজখর আগুন দি জ্বালাইও না। বড় পরিশ্রম করিয়া বড় খসর খরচ করিয়া খেত করছেন। আয় আল্লাহ খেয়ে খেয়ে আছেন বস্তার বস্তা দান পর্যন্ত দিলাইন। আয় আল্লাহ অনেক টাকা দেন, কোন কারণে? নবীজির মাদ্রাসা জিন্দা রাখবার লাগিয়া, দিনে ইসলাম দাইমার কায়েম রাখবার লাগিয়া। আয় আল্লাহ হাজার হাজার টাকা মাদ্রাসার মধ্যে দেন, লক্ষ লক্ষ টাকা বাইনতে মাদ্রাসার মধ্যে দেন। আয় আল্লাহ সবর চান্দারে আপনি কবুল আর মঞ্জুর করিলাও, সবর দিলর জায়জ নেক মুকাসিদরে পূরণ করিয়া দেও, সবর মুর্দেগান হলরে মাফ করিয়া দেও। মৌতর সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াইয়া ঈমানের উপরে খাতিমা বিল খায়র করিও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।